আমার নাম মোহাম্মদ শাহ আলম। আমি এখানে এসেছিলাম মেইনলি আমার আইবিএস এবং হিপ জয়েন্ট এবং হাঁটুতে প্রবলেম ছিল। তবে I was suffering from IBS since long time. Then ইনশাল্লাহ by the grace of Almighty আমি এখানে ট্রিটমেন্ট নেওয়ার পরে, আকুপাংচার ট্রিটমেন্ট নেওয়ার পরে আমার পেটের অবস্থা ভালো। আমি এখন ঠিকমতো আমার বাউলস ক্লিয়ার হচ্ছে এবং আমার পেটের সমস্যা নাই এখন ইনশাল্লাহ। আমি আশা করছি ভবিষ্যতেও আমি চেষ্টা করব আর লাইফস্টাইল ফলো করে আমি ভালো থাকতে। আমার যে হিপ জয়েন্টে খুব ইয়া ছিল, মানে এটা খুব হার্ড ছিল, শক্ত, তো এই রিল্যাক্সটা হয়েছে এবং এখন আমি আমার হিপে হাঁটতে কোনো অসুবিধা হচ্ছে না এবং হাঁটুতে কোনো সমস্যা ইনশাল্লাহ হচ্ছে না, জামটা ছুটে গেছে। আমি আশা করব এই ধরনের চিকিৎসা পদ্ধতি অনেক ভালো এবং ন্যাচারাল, কোনো সাইড এফেক্ট নাই এবং এই চিকিৎসার মাধ্যমে আমরা ভালো হইতে পারি। আমার এই বয়সেও যে আমি অনেক উন্নতি লাভ করেছি এবং এই চিকিৎসার মাধ্যমে আরও সবাই ভালো হবে এই আশা করছি। এনভায়রনমেন্টটা খুবই সুন্দর, সব কর্মচারীরা কোঅপারেটিভ এবং যারা ডাক্তার এবং থেরাপিস্ট যারা আছে সবাই কোঅপারেটিভ। তাদের কাজকর্ম অত্যন্ত নিখুঁত এবং ইফিসিয়েন্টলি তারা তাদের কাজটা করে এবং তাদের কাজে আমি অত্যন্ত মুগ্ধ। আমি আশা করছি এই ধরনের কোঅপারেশন যদি রুগীরা পায়, ভবিষ্যতে আরও রুগী আসবে এবং এই হসপিটালের নাম আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে। আমি আশা করছি এই হসপিটালের আরও উন্নতি হোক, আমরা আরও ভালো চিকিৎসা পাই, এই চিকিৎসার মাধ্যমে আমার দেশবাসী আরও উন্নতি হবে এই আশা করছি। Thank you.